হয়ে গেল রে।
না বন্ধু, অন্ধকার আছে কি আছে, জীবনের আলো জ্বলা।
কিভাবে আলো জ্বালাম?
আরে পাগলা, এত টেনশন লওয়ার কি আছে? দুশো টাকাতে আলোর মাছ মার লাইট কিনলেই তো হয়ে যায়।
আহা, আমি পারি না আর পারি।
হেঁটে যায় অবুক্কা হেঁটে যায়, বন্ধু যখন বলে আমার বাড়ির সামনে দিয়ে কইরা হেঁটে যায়। বন্ধু কি করতে পারবো?
এই তো বসে আছিস রে, তুই কোনে দেখা?
ওই তো দেশ নয় না।
বন্ধু কি করবো ক, জীবনটা আমার এদিকে অন্ধকার হয়ে গেল। এত কষ্ট করে বাপ মা এখন লেখাপড়া শিখালো, চাকরি করতে না, মানুষের দ্বারে দ্বারে আমার ঘোরা লাগতে, বাড়ি তো আমার কথা শোনা লাগতে, মনে তো কথা শুনিতি না, বিষ কাটতে। জীবনটা আমার অন্ধকার হয়ে গেল বন্ধু, জীবনটা আমার অন্ধকার হয়ে গেল রে।
না বন্ধু, অন্ধকার আছে কি আছে, জীবনের আলো জ্বলা।
কিভাবে আলো জ্বালাম?
আরে পাগলা, এত টেনশন লওয়ার কি আছে? দুশো টাকাতে আলোর মাছ মার লাইট কিনলেই তো হয়ে যায়।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি?
আরে কি কোস?
আরে পাগল, আলোর মাছ মার লাইটের যে আলো, তোর অন্ধকার সব দূরে হয়ে যাবে।
হবে তো?
হ্যাঁ।
আর কাছ তো এত টাকা না রে, তুই এক কাম কর, কম টাকার বুদ্ধি দে।
তাহলে একটা পাঁচ টাকাতে মোমবাতি কিন।
সেই টাকাও তো নাই রে।
পাঁচ টাকাতে মোমবাতি কিনা পারবো না, তাই তুই জীবন অন্ধকার থেকে আলোকৃত করবো।
একটা বুদ্ধি দে, দে বন্ধু, একটা বুদ্ধি দে। কি করা?
তাহলে তো তুই যায় পাবের পকেট মারিক গা, এক্ষুনি যায়।
হ্যাঁ তাই তো, পাঁচ টাকা হলে হবে নি তো, চলবে নি তো?
হ্যাঁ জ্বলবে, যা যা।
আচ্ছা লে। আব্বা তো বাড়ি তো নাই রে, কোনটাই করতে? তাই তো, এই জায়গা কাম করতে, তাই তো দেখিতে না বাড়ি জামাও তো এটি আছে।
কিরে ওটি কি করে তুই?
আব্বা আমি টাকা নিনি।
কে রে? আমি তো টাকার কথা কইনি। এই থাম, এই দাঁড়া তুই। কে রে, তুই আমি টাকার কথা কইনি, বাবার পকেট মারা।
ইস রে, কি হয়েছে রে? ওরে বাবা রে।
কে বন্ধু কান্দ তোকে?
এই শালা কালে তুই কি বুদ্ধি দিছু? আব্বার ওই জাত গেছি যে এমন মনে মারিছে, তুই আমার জীবন আলো জ্বালা তু না অন্ধকার করে দিত শালা।
তোর আব্বার কাছে কৃষক বেশি।
এই তুই কোনো না টাকা চুরি লিয়ে লিয়ে আসে তাহলে কি মোমবাতি কিনে একটা কিনে আলো জ্বালাই দিতি।
আরে ওটা আমি এমনিতে গেছি, তুই সত্যি সত্যি পকেট মারা গেছু।
ওই পাঁচ টাকার জন্য আমার কারো পকেট মারা লাগে?
শালা
তো বাবার যদি এমনিতে জিনিস খাবার তাহলে তাহলে তো দিলে হয়নি।
ওই শালা, আগে কম না, ক্লিয়ার করে কথা কম না শালা। আল্লাহ আজ বাজ থাম। ওই।